প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার ঝলই শুকনো মরিচের হাট। এই হাটটি মূলত সপ্তাহে দুদিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং মঙ্গলবার। আজ রোজ শনিবার বারো জুলাই দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব ঝলই শুকনো মরিচের হাটে মরিচ কী দামে ক্রয় বিক্রয় হয়েছে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, এটি হচ্ছে চিকন পাবনায় মরিচ। এই মরিচটার বাজার কিন্তু মোটামুটি অনেকটা কমে গেছে। প্রিয় দর্শক, এই মরিচটা আজকের আপডেট বাজার হচ্ছে আটত্রিশশো থেকে চার হাজার একশো দুশো টাকা পর্যন্ত, আটত্রিশশো থেকে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে এই মরিচটা আজকে ঝোলের শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, তো যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মাত্র দুই টাকা কমিশনে মরিচ পাঠিয়ে থাকি। আপনারা জানেন যে পঞ্চগড় জেলায় যে মরিচ উৎপাদন হয় তা দিয়ে বাংলাদেশের প্রতিটি জেলার মরিচের চাহিদা পূরণ করা হয়। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জিরা ভাঙ্গারি মরিচ, অর্থাৎ যারা মিলে ভাঙ্গারি পাউডার করে বিক্রি করেন তাদের জন্য এই মরিচটা খুবই লাভজনক। এই মরিচটা কিন্তু এবারে খুব অল্প দামে বিক্রি হচ্ছে এবং এই মরিচটা কিন্তু ব্যাপক ঝাল, রং এবং রঙও সুন্দর লাল হয়। এই মরিচটার আপডেট বাজার হচ্ছে আপনার চার হাজার থেকে চার হাজার একশো দুশো, অর্থাৎ আটত্রিশশো টাকা থেকে তিন হাজার আটশো টাকা থেকে চার হাজার দুশো টাকার মধ্যে এই মরিচটা বাজারে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মরিচটা কালার, কোয়ালিটি এবং গুণগত মান কিন্তু সব দিক দিয়ে ঠিক আছে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখাচ্ছে এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। এই মরিচটা কিন্তু ব্যাপক চাহিদা বাংলাদেশের প্রতিটি জেলায়, কারণ এই মরিচটা কিন্তু ইন্ডিয়ান তেজা অর্থাৎ ইন্ডিয়ান কারেন্ট যে মরিচটা আছে ওই মরিচটার সাথে সমন্বয় করে বিক্রি করা হয়। কারণ ইন্ডিয়ান কারেন্ট মরিচটার দাম অতিরিক্ত বেশি থাকায় দেশি কারেন্ট মরিচটা কিন্তু বাংলাদেশের প্রতি জেলায় ব্যাপক চাহিদা। এই মরিচটা বাজারে আজকের আপডেট বাজার হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার, পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত সর্বোচ্চ। এই মরিচটা কিন্তু মোটামুটি দাম নিয়ন্ত্রণে আছে, অর্থাৎ যে দাম স্বাভাবিক। আসসালামু আলাইকুম মামু। তো যারা এই কারেন্ট দেশি কারেন্ট মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা মাত্র দুই টাকা কমিশনে বাংলাদেশের প্রতি জেলায় কুরিয়ার কন্ডিশনে মরিচ পাঠিয়ে থাকি। আমাদের সাথে লেনদেনের সিস্টেম হচ্ছে প্রতি বস্তায় আপনার অ্যাডভান্স করতে হবে মাত্র এক হাজার টাকা, আর বাকি টাকা আপনি কুরিয়ারে মাল পাওয়ার পর পেমেন্ট করবেন।
তো প্রিয় দর্শক, ঝুলিহাট থেকে কিন্তু সরাসরি আজকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মরিচটি আপনাদের এখন দেখানো হচ্ছে ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু একটা হাই কোয়ালিটির মাল, অর্থাৎ হাই কোয়ালিটির পাবনায়া মরিচ, চিকন পাবনায়া মরিচ। এই চিকন পাবনা মরিচ যারা ক্রয় করতে চান, অর্থাৎ গুঁড়া করে পাউডার করে যারা বিক্রি করেন তাদের জন্য ভালো, কারণ এই মরিচটা কিন্তু রং হয় ব্যাপক রং, লাল রং, একবার টকটকা রং। এই মরিচটা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা মরিচ। এই মরিচটা কিন্তু আজকে বিক্রি হয়েছে আটত্রিশশো থেকে বিয়াল্লিশশো টাকা, অর্থাৎ তিন হাজার আটশো থেকে চার হাজার দুশো টাকা পর্যন্ত। তো প্রিয় দর্শক, যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তাদের জন্য কিন্তু এই মরিচটা খুবই লাভজনক। মরিচটা দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা, কালারটা, কালার কোয়ালিটি একবারে হাই কোয়ালিটি, একবারে একেবারে মাথার মরিচ, অর্থাৎ এক নাম্বার। আর যদি লো কোয়ালিটি আপনি চিকন পাবনা নিতে চান সেটা কিন্তু আপনার ছত্রিশশো থেকে আটত্রিশশো এরকম পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ঝোলের হাটে কিন্তু আমদানি মোটামুটি ভালো ছিল আজকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।